এই সময়ে অন্যান্য রাজনৈতিক দলকে আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে একটি আহ্বান জানাতে চাই এবং অনুরোধ রাখতে চাই যে আমাদের সুন্দরগঞ্জ অনেক সম্ভাবনাময় একটি অঞ্চল। এই অঞ্চলের পিছিয়ে পড়ার অন্যতম একটি কারণ হলো যে বিগত সময়গুলোতে যারাই এই সুন্দরগঞ্জের নেতৃত্ব দিয়েছে, জাতীয় পর্যায়ে তাদের লবিং থেকে শুরু করে আন্তর্জাতিক লবিং এ তো ঘাটতি ছিলই, তারা শুধু নিজের আখের গোছানো ছাড়া এই সুন্দরগঞ্জে চাইলেই একটি কলকারখানা বা বড় প্রতিষ্ঠান করা যেত। এই সুন্দরগঞ্জে চাইলেই বড় একটি IT centre করে মিনিমাম 2-3 হাজার তরুণ যুবককে এখানে কর্মসংস্থান করা সম্ভব। আগামী দিনে সেই পরিকল্পনাগুলো যারা আগামী দিনে সুন্দরগঞ্জের নেতৃত্বে আসবে, দায়িত্বে আসবে বা জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রত্যক্ষ ভোটে যারাই নির্বাচিত হয়ে আসবে তাদেরকে এই দায়িত্বগুলো নিতে হবে। এবং আরো একটি দাবি রাখতে চাই, এই সুন্দরগঞ্জে আমরা চাইলেই যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছে, আপামর জনতা রয়েছে, আমাদের এখানে বড় একটি সোলার প্রজেক্ট রয়েছে যেখান থেকে অনেক বড় একটি পাওয়ার প্রতিদিন সেখানে সংগ্রহ হয়, জাতীয় গ্রিডে যেটি সরবরাহ করা হয়। এইখানে অনতিবিলম্বে একটি ইপিজেড তৈরি করা হোক, যাতে এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান তৈরি করা যায়। প্রয়োজনে এই সোলার প্রকল্পকে আরো বৃহৎ আকারে রূপান্তর করা হোক, যেন সেই ইপিজেডের সমস্ত পাওয়ার সাপ্লাই সেখান থেকে দেওয়া যেতে পারে। এর মাধ্যমে আগামীতে আমরা মনে করি যে সুন্দরগঞ্জের তথা উত্তরাঞ্চলের ভাগ্য উন্নয়ন সম্ভব। সম্ভব কিনা?
সম্ভব।
আমার মনে হয় যে এই দাবিগুলো আসার সময় এখনই। কাজেই শুধুমাত্র রাজনীতি না করে, শুধুমাত্র মানুষকে স্বপ্ন না দেখিয়ে আমাদের আজকে এই জিনিসগুলো নিয়ে কাজ করতে হবে ভাইয়েরা আমার। আমরা চাই যে আগামী দিনের বাংলাদেশ হোক, বিএনপি, জামাত, gono adhikar porisod সহ যারাই দেশের জন্য আমরা কাজ করতে চাই, জনগণকে নিয়ে কাজ করতে চাই, আমাদের আজকে সবার একই প্ল্যাটফর্মে আসার সুযোগ হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ভাইরা শহীদ হয়েছে, মহান রাব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দান করুক এবং জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
কেননা এই বৈষম্য বিরোধী আন্দোলন এমন একটি আন্দোলন ছিল যে আন্দোলন কোনো রাজনৈতিক দল করে দেখাতে পারেনি।
ঠিক।
2018 সালের কোটা সংস্কার আন্দোলন এমন একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল যে আন্দোলন কোনো রাজনৈতিক দল করে দেখাতে পারেনি। সেই ক্ষমতা এবং সেই সুযোগ কিন্তু তৈরি করে দিয়েছে রাজনৈতিক দলগুলোকে এই দেশের ছাত্ররা, এই দেশের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ, স্কুল, মাদ্রাসা, সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তারা আজকে রক্ত ঝরিয়ে রাজনৈতিক দলগুলোর এবং এই দেশের সিনিয়র রাজনীতিবিদদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছে অধিকার আদায়ে কিভাবে জীবন দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয়।
ঠিক।
কাজেই আমি মনে করি আগামী দিনে যারা এই দেশকে নেতৃত্ব দিবে তাদের এই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এই 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলন থেকে অনেক কিছু শেখার রয়েছে আমাদের।
ঠিক।
আমাদের শেখার রয়েছে কিভাবে গুলির মুখে, বন্দুকের মুখে যখন পুলিশ অফিসার বলে যে স্যার এমন একটি অবস্থা যে সামনে গিয়ে গুলি করলেও একটাকে মারি আর একটা দাঁড়িয়ে যায়, কিন্তু তারা পালায় না, সেই উক্তি কি আমরা শুনি নাই? আমরা কি সেই উক্তি শুনি নাই যখন vp nurul haque নূরকে তার বাসা থেকে ধরে নিয়ে গিয়ে ডিবি কার্যালয়ে নির্যাতন করতে করতে পঙ্গু প্রায় করে দেওয়া হয়েছিল এবং তাকে বলা হয়েছিল যে আপনি কলেমা পড়ে নেন, আজকে আপনার জীবনের শেষ দিন। এরপরেও তখন যখন তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছিল তখন তিনি বলেছেন, সাংবাদিকদের সামনে বলেছিলেন সেই বেরি পরানো অবস্থায়, তখন কিন্তু তার জীবন মরণ মানে সংকটাপন্ন তার জীবনের অবস্থা এবং তিনি বেঁচে থাকবেন কিনা সেই নিশ্চয়তা নেই সেই মুহূর্তে। সেই মুহূর্তে নিজের জীবনকে বিপন্ন করে শুধুমাত্র দেশের মানুষকে উজ্জীবিত করার জন্য, এই আন্দোলনকে চাঙ্গা করার জন্য তিনি বলেছিলেন যে ভাইয়েরা আমার, আমাকে নিয়ে চিন্তা করবেন না, এই সরকারের অলরেডি 90% পতন হয়ে গেছে, আর শুধুমাত্র 10% ধাক্কা দিলে এই সরকারের পতন হয়ে যাবে।
ঠিক। ওই তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
সুন্দরগঞ্জের পরিষদ, মুন্না ভাইয়ের পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ। ফলশ্রুতিতেই কিন্তু এই ঝিমিয়ে পড়া আন্দোলন নতুন করে শুরু হয়েছিল এবং এই দেশের মানুষ, আপামর জনতা এবং ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কিভাবে একটি স্বৈরাচারের বিরুদ্ধে, কিভাবে একটি ফ্যাসিস্টের বিরুদ্ধে, কিভাবে একটি দলীয় প্রশাসনের বিরুদ্ধে, লেজুর বৃত্তির বিরুদ্ধে, কিভাবে দলীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে রক্ত ঝরিয়ে হলেও আমার দেশকে, আমার মা এবং মাটিকে বাঁচাতে হয়, সেটি দেখিয়ে দিয়েছে এই দেশের মানুষ। কাজেই আজকের যে স্বাধীনতা আমরা ভোগ করছি, সেই স্বাধীনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজকে যে স্বাধীনতা ভোগ করছি, সেই স্বাধীনতার অন্যতম স্টেক হোল্ডার হলো গণ অধিকার পরিষদের অন্যতম সংগঠন ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের অন্যতম প্রধান নির্বাহী রাশেদ খান সহ জনাব nurul haque nur. তিনি যদি ওই দিন জীবন বিপন্ন না করে এই ঘোষণা না দিতেন যে 90% পতন হয়ে গেছে আর 10% ধাক্কা দিলেই সরকার পতন হয়ে যাবে, মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতো না রাজপথে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, আজকে যে উপদেষ্টা পরিষদে রয়েছে আসিফ, নাহিদ, তারা আমাদের সংগঠনেরই ছোট ভাই। আমরা একসঙ্গে রাজপথে আন্দোলন করেছি, তারা আজকে উপদেষ্টা হয়েছে, তাই না? আমরা তাদের সফলতা কামনা করি, কিন্তু সেই উপদেষ্টা পরিষদে বসে আজকে যারা নতুন করে এই স্বৈরাচারকে, এই শেখ হাসিনাকে, এই জাতীয় পার্টিকে নতুন করে এই দেশের রাজনীতিতে পৃষ্ঠপোষকতা দেওয়ার চেষ্টা করছে, এই দেশের বিচার বিভাগকে নিয়ে আবার নতুন করে ষড়যন্ত্র করছে, আবার এই বাংলাদেশকে ভারতের অখণ্ড একটি রাষ্ট্রের দিকে ধাবিত করছে, আগামী দিনে সেই উপদেষ্টাদের বিরুদ্ধে এই দেশের জনগণ রুখে দেবে ইনশাআল্লাহ। তাদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাবো আগামী দিনে। তাদেরকে আমরা উপদেষ্টা পরিষদে বসিয়েছি, এই দেশের জনগণ রক্ত দিয়ে বসিয়েছে, তো কোনো তামাশা করার জন্য না।
বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, শেখ হাসিনা সরকার যাকে অবৈধভাবে এই বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছে, যার কারণে এই দেশের বড় একটি সর্বনাশ হতে যাচ্ছিল যে ভারতকে বাংলাদেশের অভ্যন্তরে ট্রানজিট দিচ্ছিল, সেটি যদি বাস্তবায়ন হয়ে যেত এই বাংলাদেশ আগামীতে চিচনিয়া, বসনিয়া কিংবা ফিলিস্তিনের আকার ধারণ করত।
ঠিক।
এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বা এই আন্দোলনের ফলে, নতুন স্বাধীনতার ফলে সেই ষড়যন্ত্র কিন্তু নস্যাৎ হয়েছে। তবুও এই দেশে সমুদ্র বন্দর ইজারা দেওয়া হয়েছে, ভারতের অনেক ব্যবসায়ীকে বিনা শুল্কে এদেশে ব্যবসা করার অনুমতি দেওয়া হয়েছে, ভারতের চ্যানেলগুলোকে এদেশে সম্প্রচারের অনুমতি দিয়ে এই দেশের মিডিয়াকে, এই দেশের সাংবাদিকতার জগৎকে এক ধরনের নষ্ট করে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে।
ঠিক।
এই দেশের মিডিয়া কর্মীরা এমন একটি পরিচয় চলে গিয়েছে যে ভারতের মিডিয়া এই দেশে তাবেদারি করে, কিন্তু আমার দেশের মিডিয়া কর্মীরা, আমার দেশের সাংবাদিকরা তাদের যে ন্যূনতম যে অধিকার পাওয়ার কথা রাষ্ট্রের কাছ থেকে বা একটি ফোরাম থেকে, সেটি তারা পায়নি। আজকে অধিক তাদের সেই অধিকারগুলো ফিরে পাওয়ার সময় এসেছে। এবং বর্তমান সময়ে ভারত যেভাবে নতুন করে এই স্বৈরাচারকে তাদের দেশে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য এবং বাংলাদেশের অভ্যন্তরে কৃত্রিম একটি সংকট তৈরি করার জন্য আমার প্রিয় হিন্দু ভাইদেরকে ডিভাইডেড করার চেষ্টা করছে এই বাংলাদেশের ভিতরে, যার ফলশ্রুতিতে আমরা কয়েক দিন আগে দেখলাম যে চট্টগ্রামে একটি কি মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেল, তাই না? আমরা দেখেছি না সবাই?
জি।
এটি একটি পরিকল্পিত ঘটনা। আমরা 1971 সালের পূর্বেও এবং বর্তমান সময়েও এই দেশের হিন্দু ভাইদের নিয়ে অতীতে যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নে চলেছি, শুধুমাত্র সুন্দরগঞ্জ নয়, gono adhikar porisod বলে এবং বর্তমান সময়ে রাজনীতি সচেতন সমস্ত মানুষ বলে যে এই দেশের অন্যতম উন্নয়ন সহযোগী হলো আমাদের সনাতন ধর্মের ভাইয়েরা।
ঠিক।
আমরা ধর্ম দিয়ে কোনো মানুষকে দূরে রাখতে চাই না, তারা আমাদের উন্নয়ন সহযোগী। হিন্দু ভাইরা আমাদের কলিজার ভাই। আজকে যদি আমাদের এই বাড়িতে আগুন লাগে, প্রতিবেশীর জন্য যদি কোনো হিন্দু ভাই থাকে, তারা কি আসবে না এখানে বালতিতে পানি নিয়ে?
আসবে।
আজকে যদি কোনো হিন্দু ভাইয়ের বাড়িতে আগুন লাগে, তাহলে কি মুসলমান ভাই যাবে না সেই আগুন নেভাতে? কাজেই বাঙালির এমন একটি হৃদ্যতার বন্ধন যেখানে হিন্দু মুসলিম কোনো বিভেদ নাই, আমরা সবাই ভাই ভাই এখানে। কাজেই এই ধর্মকে পুঁজি করে সেই ইন্ডিয়ান এজেন্টরা কিংবা স্বৈরাচারের দোসররা নতুন করে একটি ষড়যন্ত্র শুরু করেছে যে এই দেশের মানুষকে ধর্মীয় উস্কানিতে ফেলে নতুন করে এই নতুন স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করে। এ ব্যাপারে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আমরা কোনোভাবেই আমাদেরকে এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং ভারত যেভাবে ওই সীমান্তে যেভাবে হস্তক্ষেপ করছে এবং কয়েকদিন আমরা আগে দেখলাম যে চাঁপাইনবাবগঞ্জ সহ দেশের আরো অন্যান্য জায়গায় ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ যেভাবে এই বাংলাদেশের মানুষদের উপরে অন্যায় করার চেষ্টা করছে বা তাবেদারি দেখানোর চেষ্টা করছে, তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই যে বর্তমান সময়ে বাংলাদেশ এমন একটি জায়গায় অবস্থান করছে, বর্তমান সময়ে মানুষ আর এই দেশে দেখে না যে কারা বিএনপি করে, মানুষ দেখে না কারা জামাত করে, মানুষ শুধু দেখে যে কারা আগামী দিনের নতুন নেতৃত্ব দিতে চায় এবং কাদের নেতৃত্বে আগামী দিনে জামাত, বিএনপি, gono odhikar porisod সব ভুলে কাদেরকে নিয়ে তারা আগামী দিনে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে। মানুষ আজকে তাদের পিছে রয়েছে ইনশাআল্লাহ। কাজে নতুন কোনো ষড়যন্ত্র হলে সে প্রতিবেশী দেশ হোক বা বিদেশি কোনো রাষ্ট্র হোক না কেন, সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমরা সেটি রুখে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার দেশের স্বাধীনতা আমরা রক্ষা করব। পরিশেষে gono odhikar porisod সুন্দরগঞ্জ উপজেলা শাখার আজকের যে কার্যালয় উদ্বোধন হলো, সুন্দরগঞ্জের আপামর জনতা আপনাদের সকলের সহযোগিতা চাই। সুন্দরগঞ্জের বলিষ্ঠ নেতৃত্ব তৈরিতে আমি আপনাদের এলাকারই সন্তান, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 2018 সালে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স শেষ করেছি। বর্তমানে ব্যবসার সঙ্গে জড়িত রয়েছি এবং সেই সাথে gono odhikar porisod কেন্দ্রীয় নির্বাহী সংসদের rangpur বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আপনাদের সকলের দোয়া চাই এবং সেই সাথে আগামী দিনে সুন্দরগঞ্জের উন্নয়নে যে কোনো সংকটে, সংগ্রামে বা সাফল্যে gono odhikar porisod অন্যান্য রাজনৈতিক দলকে সাথে নিয়ে, সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনকে সাথে নিয়ে আপামর জনতার চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে আগামী দিনের পথ চলায় সকল কিছুকে গুরুত্ব দিয়ে আগামী দিনের পথ চলবে ইনশাআল্লাহ। এই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা চাই আমরা। এবং বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। পরিশেষে ডাকসুর সাবেক vp, gono odhikar porisod কেন্দ্রীয় নির্বাহী সংসদের সম্মানিত সভাপতি জনাব nurul haque nur এবং রাশেদ খান সহ সকলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই যে আজকে আপনারা এখানে ছুটে এসেছেন এবং গণ অধিকার পরিষদের সুন্দরগঞ্জে আগামী দিনের পথ চলায় আপনাদের সকলের সহযোগিতা চাই, পরামর্শ চাই এবং সেই সাথে চাই যে অন্যান্য রাজনৈতিক দল সহ সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন এবং আপামর জনতার চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে আপনাদের সকলকে নিয়ে আমরা আগামী দিনের পথ চলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত করে আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম।